যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া পড়বেন কোরআনে বর্ণিত এই তিনটি দোয়ার আমল যদি আপনি করতে পারেন যত বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ আক্রবুল আলামিন তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার এক হচ্ছে ইব্রাহিম আলাইসালাম একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নম্বর পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠার পনেরো নাম্বার লাইনে রয়েছে সুরা আল আমরানের একশো তেহাত্তর নাম্বার আয়তে রয়েছে হাসবুন হাসবুন ওয়াকিল। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন কঠিন বিপদে ইব্রাহিম আলাই যখন আগুনে নিক্ষেপ করবে এমন সময় ইব্রাহিম কাছে বলতেছেন যে আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহ দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিবুরুল্লাহাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন সেই আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষ্যবার এই আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুলহান আল্লাহ তখন ইব্রাহিম আলাইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসকুল আল্লাহী ওয়াকিল আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দুয়াটি করতে পারেন হাসবুনুল্লাহ হানি আমাল ওকিল সূরা আল এম রনের একশো তেত্তর নম্বর আয়াত হাসবুনাল্লাহ ওয়ানি অমাল ওকিল হাসবুনাল্লাহ হোৱানি আমাল ওকিল এত যুগ যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাগত করবেন নম্বর টু দ্বিতীয় নম্বর দোয়া হচ্ছে নুয়া সালাম এই দুয়াটি পড়েছিলেন সূরা কমারের ১০ নম্বর আয়াতে রয়েছে রব্বী ইন্নি মগলুগুং ফাং তাসির রব্বহু анনি মগলুবুন ফান্তসির নূয়াইল আলাইহিস সালাম এই দোয়াটা করেছিলেন রব্বি ইন্নী মগলুবুন আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করছেন আপনি যদি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন নূয়াইল আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছিল মাত্র 80 থেকে 82 জন মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নাই ফাইনালি নু আলাই সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং বিশাল প্লাবন হয়েছিল এগুলো আমরা অনেকেই জানি এই ঘটনা বলবো না আল্লাহ পাক রব্বুল আলমী নু আলাই সাল্লামকে হেফাজত করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে নু আলাই সাল্লাম এই দোয়াটা করেছিলেন এই জন্য এই দোয়াটা পড়বেন রব্বি ইন্নি মাগলু বং ফাং তাসের এবং তৃতীয় নাম্বার হচ্ছে আইব আলাহি সাল্লাম যে দোয়াটি পড়েছিলেন রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আংতা আর হামুর রাহিমিন এই দোয়াটা পড়বেন আইব আলাহিসাল্লাহ আঠারো বছর ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন কঠিন বিপত্তার ভিতরে চলে এসেছিল আইয়ুব আলাইহিসসালাতু ওয়াসসালাম ফাইনালি 18 বছর পরে তিনি আল্লাহর কাছে কোন অভিযোগ করেন নাই দোয়া করেছেন রব্বি ইন্নী মাসনিয়াতু আরতু ওয়ান্ত আরহামুর রাহিমিন সূরা আম্বিয়া 73 নম্বর আয়াত খুবই চমৎকার 83 নম্বর আয়াতের ভিতরে আইব আলাহ ইসলাম যখন এই দোয়াটা পড়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলমীর সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া পড়বেন হাসবুন আল্লাহিল রব্বি ইন্নি মগলুবির এবং রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আংতা আর হেমুর রহেমিন একটা হচ্ছে সুরা আলে আমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াত দ্বিতীয়টা হচ্ছে সুরা কমারের দশ নম্বর আয়াত এবং তৃতীয়টা হচ্ছে সুরা আম্বিয়ায়ের তিরাশি নম্বর আয়াত এই তিনটি এমন যদি আপনি করতে পারেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য আমরা অবশ্যই বিপদ থেকে বাঁচার জন্য এই তিনটি দোয়া করবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন